লরি ও মোটর বাইকের মুখোমুখি ধাক্কায় মৃত ১, আহত ১। ঘটনাটি ঘটেছে ঝালদা গোলা রোডে ডুমুরডি গ্রামের অদূরে। মৃতের নাম জিতেন মাহাতো, বয়স 22, বাড়ি ঝালদা থানার মেরেন্দ গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, মেরেন্দ গ্রামের জিতেন মাহাতো ও রমেশ মাহাতো একটি মোটর বাইকে ছিল। বিপরীত দিক থেকে আসা লরির সাথে মুখোমুখি ধাক্কা লাগে। পুলিশ জানিয়েছে, লরির সাথে বাইকের মুখোমুখি ধাক্কার ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ঝালদা থানার পুলিশ। ঘটনাস্থলেই মারা যান জিতেন। গুরুতর আহত অবস্থায় রমেশ মাহাতোকে উদ্ধার করে প্রথমে ঝালদা ১ নং ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে পুলিশ। প্রাথমিক চিকিৎসার পর তাকে অন্যত্র রেফার করা হয়। ঘাতক লরিটি আটক করেছে পুলিশ। লরি ও মোটর বাইকের মুখোমুখি ধাক্কায় মৃত ১, আহত ১। ঘটনাটি ঘটেছে ঝালদা গোলা রোডে ডুমুরডি গ্রামের অদূরে। মৃতের নাম জিতেন মাহাতো, বয়স 22, বাড়ি ঝালদা থানার মেরেন্দ গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, মেরেন্দ গ্রামের জিতেন মাহাতো ও রমেশ মাহাতো একটি মোটর বাইকে ছিল। বিপরীত দিক থেকে আসা লরির সাথে মুখোমুখি ধাক্কা লাগে। পুলিশ জানিয়েছে, লরির সাথে বাইকের মুখোমুখি ধাক্কার ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ঝালদা থানার পুলিশ। ঘটনাস্থলেই মারা যান জিতেন। গুরুতর আহত অবস্থায় রমেশ মাহাতোকে উদ্ধার করে প্রথমে ঝালদা ১ নং ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে পুলিশ। প্রাথমিক চিকিৎসার পর তাকে অন্যত্র রেফার করা হয়। ঘাতক লরিটি আটক করেছে পুলিশ। লরি ও মোটর বাইকের মুখোমুখি ধাক্কায় মৃত ১, আহত ১। ঘটনাটি ঘটেছে ঝালদা গোলা রোডে ডুমুরডি গ্রামের অদূরে। মৃতের নাম জিতেন মাহাতো, বয়স 22, বাড়ি ঝালদা থানার মেরেন্দ গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, মেরেন্দ গ্রামের জিতেন মাহাতো ও রমেশ মাহাতো একটি মোটর বাইকে ছিল। বিপরীত দিক থেকে আসা লরির সাথে মুখোমুখি ধাক্কা লাগে। পুলিশ জানিয়েছে, লরির সাথে বাইকের মুখোমুখি ধাক্কার ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ঝালদা থানার পুলিশ। ঘটনাস্থলেই মারা যান জিতেন। গুরুতর আহত অবস্থায় রমেশ মাহাতোকে উদ্ধার করে প্রথমে ঝালদা ১ নং ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে পুলিশ। প্রাথমিক চিকিৎসার পর তাকে অন্যত্র রেফার করা হয়। ঘাতক লরিটি আটক করেছে পুলিশ।